নমস্কার বন্ধুরা, লাকির রান্নাবান্না অ্যান্ড ব্লগসে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করেছি বরবটির দানা দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। বরবটির দানা দিয়ে মাছ দিয়ে রান্না করার জন্য এখানে বরবটির দানাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এগুলোর আবার খোসা ছাড়াতে হবে, তো সেই খোসাটাই ছাড়িয়ে নেব। বরবটির দানাগুলোর খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। বরবটির দানা দিয়ে আলু দিয়ে মাছ রান্না করার জন্য এখানে আমি দানাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি আলু কেটে, আদা রসুন বাটা, জিরে বাটা আর টমেটো কেটে নিয়েছি আর ধনে পাতা কুচি। আর এদিকে নিয়েছি মাছ, তেলাপিয়া মাছ, এগুলো আমি ভেজে নেব। নুন হলুদ দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিচ্ছি। আর এদিকে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার একে একে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি নামিয়ে নেব। মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে। এবারে কেটে রাখা আলুগুলো একে একে দিয়ে দিচ্ছি। এবারে ওই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে ওই আলুর মধ্যে আগে থেকে বেটে রাখা আদা রসুন দিয়ে দিলাম। এর মধ্যে আমি সামান্য কিছুটা জল দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো লঙ্কা। এখন দিয়ে দেবো আগে থেকে ছাড়ানো এই ডালগুলো। এগুলো বরবটির দানা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিলাম আগে থেকে বেটে রাখা জিরে আর দিয়ে দিচ্ছি টমেটো। এবারে এর মধ্যে আমি জল দিয়ে দেবো।
এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো এখন। বরবটির দানা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল প্রায় হয়ে এসছে। এবারে এর মধ্যে আমি কুচানো ধনে পাতাটা দিয়ে দেবো। বরবটির দানা দিয়ে আর আলু দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব।